Welcome বন্ধুরা, Information 99.9 আপনাদেরকে স্বাগত জানাই। আজকে ration কার্ডের একটি বড় আপডেট নিয়ে চলে এসেছি। ration card, যারা ration কার্ডের সুবিধা নিয়ে থাকছেন বা রেশনের মাল যারা গ্রহণ করছেন, তাদের ক্ষেত্রে কিছু কিছু ration card বাতিল হতে চলেছে। চলুন দেখা যাক বিষয়বস্তুটা কী। সরকারি রেশনের সুবিধা আর পাবেন না বাড়িতে যদি এইসব জিনিস থাকে। ration card স্কিম হলো একটি সরকারি প্রকল্প, যার অধীনে দরিদ্র এবং দুর্বল অর্থনৈতিক অবস্থার ব্যক্তিদের বিভিন্ন সুবিধা প্রদান করা হয়। এমনকি 2024 সালেও সরকার আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য ration card তৈরির কাজ চালিয়েছে। অর্থাৎ এই ration কার্ডটি শুধুমাত্র যারা দরিদ্র সীমার নিচে এবং অর্থনৈতিকভাবে দুর্বল ব্যক্তিদের জন্যই এই কার্ডটি ব্যবস্থা করেছে। বর্তমানে দেশের কোটি কোটি পরিবারকে ration card প্রদান করা হয়েছে, যার আওতায় তারা খাদ্যশস্যের পাশাপাশি অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধাও পান। তবে এবার এই সুবিধায় হস্তক্ষেপ করতে পারে সরকার। বলা হয়েছে, সামান্য কয়েকটি শর্ত পূরণ না হলেই এই ration বন্ধ করে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। অর্থাৎ ration পেতে গেলে আপনাদের কিছু শর্ত মানতে হবে। চলুন দেখা যাক কি শর্তগুলো। এর অনেক ধরনের ration card আছে। প্রধানমন্ত্রীর গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্ররা আগামী আরও 5 বছর বিনামূল্যে ration পেতে থাকবেন। প্রধানমন্ত্রীর ঘোষণায় দেশের 40 কোটিরও বেশি মানুষ উপকৃত হবেন। ration card প্রকল্পের অধীনে কেন্দ্র সরকার 3 ধরনের ration card তৈরি করেছে: APL ration card, BPL ration card এবং অন্নপূর্ণা ration card. এই ration কার্ডগুলি বিভিন্ন অর্থনৈতিক অবস্থার ব্যক্তিদের দেওয়া হয়। আবেদন প্রক্রিয়া চলাকালীন আপনি যদি আর্থিক অবস্থা অনুযায়ী সঠিক ration card নির্বাচন করতে পারবেন। 1 নম্বর, আপনি যদি দরিদ্র সীমার উপরে থাকেন তবে APL ration card পাবেন। 2 নম্বর, BPL ration card দরিদ্র সীমার নিচে ব্যক্তিদের জন্য। যারা চরম দরিদ্র তাদের জন্য অন্নপূর্ণা ration card দেওয়া হবে। অর্থাৎ 3 ধরনের ration card দেওয়া হবে। আপনি ration card অ্যাপ্লাইয়ের সময় এই তিনটে ক্যাটাগরি অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন। ration কার্ডের সুবিধা কে কে পাবেন না? 1 নম্বর, যাদের বার্ষিক পারিবারিক আয় 2 লাখ টাকার বেশি তারা ration পাবেন না। 2 নম্বর, সুবিধাভোগীর নিজের 2.5 একরের বেশি জমি থাকলেও ration পাবেন না। ভারতের স্থায়ী বাসিন্দা নন এমন ব্যক্তিও ration পাবেন না। ব্যক্তির আয় বেশি তাই আয়কর প্রদান করতে হয় এমন ব্যক্তিরা পাবেন, অর্থাৎ যারা আয়কর দিয়ে থাকেন তারা এই ration পাবেন না। গাড়ি, বাড়ি ইত্যাদি আছেন এমন ব্যক্তিরাও ration কার্ডের সুবিধা পাবেন না। উপরোক্ত অনুযায়ী আপনি যদি সমস্ত শর্ত পূরণ করেন তবেই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্র নাগরিকরা বিনামূল্যে 5 কেজি গম বা চাল পাবেন। আপনাদের জন্য 1,70,00,000 ত্রাণ প্যাকেজও বরাদ্দ রেখেছে সরকার। এখানে দেখা গেল যে ration কার্ডের যে সুবিধা সেটা নিতে গেলে কয়েকটি শর্ত আরোপ করেছে সরকার। এই শর্তগুলো প্রথম থেকেই ছিল এবং এখন যে করোনাকালে বা অতিমারির কালে যে একটি বিশেষ প্যাকেজ সরকার ঘোষণা করেছিল, সেক্ষেত্রে কোনো ক্যাটাগরি নির্বাচন করেনি, সবার জন্য সুবিধা দিয়েছে। কিন্তু এবার সেই ক্যাটাগরি অনুযায়ী বিভিন্নভাবে ভাগ করে যারা উপযুক্ত তারাই শুধু এই সুবিধা পাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।